আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা রেসিপি ব্লগ নিয়ে চলে আসলাম, মজাদার টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচারের। সবাই তো কম বেশি আচার খেতে পছন্দ করে, তাই চিন্তা করলাম যে আচার বানিয়ে ফেলি। বাবা কয়েকদিন ধরে খেতে চাচ্ছিল, তাই যেখানে প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি। শুকনো মরিচ আর পাঁচ ফোড়ন আমি একটু টেলে নিব, হালকা করে চুলার আছে হালকা করে টেলে নিব। আর সব কিছুর পরিমাণ হচ্ছে আচারে ওরকমভাবে পরিমাপ করে দিইনি, যতটুকু মনে হয়েছে যে দিলে ভালো হয় সেরকম হিসেবে দিয়ে নিয়েছি। যখন মশলাগুলো থেকে সুন্দর একটা আরোমা বের হয়ে আসবে তখন আমরা নামিয়ে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পরে আমার লাগবে হচ্ছে তেঁতুল, একটা এরকম তেঁতুল নিয়ে নিব। আর আমাদের লাগবে আখের গুড়। আখের গুড়টা দিলে অনেক টেস্টি হয়। আমি একটু ভিজিয়ে কতক্ষণ রাখবো, ভিজিয়ে নেওয়ার পর এটার থেকে তেঁতুলের কাতটা বের করে বিচিগুলো ফেলে দিব। আর এদিকে আমি হচ্ছে বড়ইগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, একদম ভালো করে একটু সিদ্ধ হয়ে নিতে হবে। সিদ্ধ হয়ে নেওয়ার পর আমি নামিয়ে নিলাম। আর এই যে আমার তেঁতুলটাও রেডি হয়ে গিয়েছে। এখানে আমি অনেকখানি সরিষার তেল দিয়ে নিয়েছি, আরও একটু বেশি করে দিয়ে নিতে হবে আপনাদের, আমার কাছে অনেক কম ছিল তাই একটু কম দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আর একটু পাঁচফোড়ন আর শুকনা মরিচ আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, ওখান থেকে একটু ভেজে নিচ্ছি। আরও যে বললাম না আমার কাছে সরিষার তেল কম ছিল, তাই সরিষার তেল একটু অ্যাড করে দিয়েছি। এটা একটু হালকা করে ভেজে নেওয়ার পরপরই আমি হচ্ছে সিদ্ধ করে রাখা বড়ইগুলোকে দিয়ে দিব। আমরা যখন বড়িটা দিয়ে দিব তখন কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে থাকবে। আর এদিকে আমি এক টেবিল চামচের মতো লবণ আর এক টেবিল চামচ হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে দিব। আর আমি এদিকে একটু পরপর অল্প অল্প করে দিচ্ছিলাম, এভাবে কনফিউজ না হয়ে এক টেবিল চামচ করে দিয়ে দিলেই হবে। এগুলো দেওয়ার পরে আমি দিয়ে দিব আমার রেডি করে রাখা তেঁতুলের টকটা। আর এটা যেহেতু তেঁতুল দিয়েছি, একটু বড়ইটাও আমার টক টক ছিল, তাই আখের গুড়টা একটু বেশি করে আমি যতটুকু বার দেখিয়েছি ওই পরিমাণে পুরাটাই আমি দিয়ে দিয়েছিলাম। এখন তেঁতুলের টকটা দেওয়ার পরে হচ্ছে আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, আর ঘন ঘন নাড়তে হবে। আর এই তো দেখেন পুরাটা বাড়ি আমি দিয়ে দিয়েছি, আস্তা কোনো গুঁড়া টুড়া করিনি, কারণ এটা নিজে নিজেই গলতে শুরু করবে। আর যখন আখের গুড়টা গলবে তখন একটু পানিটা ছাড়বে। এই আচারে কিন্তু আমি কোনো পরিমাণে পানি দিইনি, পানি দিলে আচারটা বেশি দিন পর্যন্ত রাখা যায় না, নষ্ট হয়ে যায়। আখের গুড়টা মেল্ট হতে হতে আমি এদিকে নিয়ে চলে আসবো হচ্ছে সিরকা। সিরকা তো আচারের মেইন ইনগ্রিডিয়েন্টসের মধ্যে একটা, কারণ হচ্ছে সিরকা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত প্রিজার্ভ করে রাখা যায়। আমরা তো সাথে সাথে অনেকগুলো একসাথে খেয়ে নিতে পারবো না, তাই হচ্ছে প্রিজার্ভ করে রাখবো। আর ওই যে আমার রেডি করে রাখা মিক্স মশলার মিক্সটা আমি এখন দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে আমি আরেকটু দিয়ে দিব বিট লবণ। অল্প পরিমাণে একটু বিট লবণ দিয়ে নিলে একটু টেস্টটা ভালো আসে। একদম বেশি দেওয়া লাগবে না, কারণ আমরা এর আগে লবণ দিয়ে নিয়েছি অলরেডি। আর এখন কিছুই না তেমন মিক্স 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 করার পরেই আচারটা আমার রেডি হয়ে যাবে। এই যে আমি আপাততর জন্য একটা বাটিতে উঠিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা করে নেওয়ার পর আমি হচ্ছে জার বা বোতল যেটাই বলেন, কাচের বয়ামের মধ্যে আমরা সংরক্ষণ করে রাখবো, কারণ হচ্ছে কাচের বয়ামে অনেক দিন পর্যন্ত রাখা যায় আর রেখে খাওয়া যায়। তো আপনারাও চাইলে কিন্তু বানিয়ে খেতে পারেন। আর কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ and thanks for watching my video.